সোনামুখী ব্লকের একাধিক আইসিডিএস কেন্দ্রে টানা কয়েকদিন ধরেই বন্ধ রয়েছে রান্নার কাজ। ফলে চরম সমস্যায় পড়েছেন প্রসূতি মা, শিশু, স্থানীয় পরিবারগুলি। রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার 133 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত 8 থেকে 10 দিন ধরে খাবার নেই, এমনই অভিযোগ অভিভাবকদের। একজন অভিভাবক জানান, ছেলে মেয়েদের পুষ্টিতে প্রচুর ঘাটতি হচ্ছে, মায়েরা এসে ঘুরে ফিরে চলে যাচ্ছেন। দিদিমণি বলছেন চাল ডাল কিছুই নেই। একই পরিস্থিতি দেখা গিয়েছে ঢাকা কলোনি ও রায়পাড়া অঞ্চলেও। 82 নম্বর এবং 91 নম্বর আইসিডিএস কেন্দ্রে গত দুদিন ধরে রান্না বন্ধ।
দুদিন ধরে আপনাদের এই আইসিডিএস সেন্টারে খাবার দিচ্ছে না,
এখানে নাই নাই করে 8 থেকে 10 দিন ধরে খাবার দেওয়া হচ্ছে না। ছেলেদের পুষ্টিতে খুব অভাব পড়ছে। মায়েরা রেগুলার এসে এসে ঘুরে যাচ্ছে। ওনাকে বলা হয়েছিল, উনি বলছে কিছু নেই, চাল নেই, ডাল নেই, কিছু নেই। কিন্তু কি করবো এখন সেটা তো আমরা সঠিক জানিও না যে কি করতে হবে আমাদের।
ফলে আপনাদেরকে সমস্যা পড়তে হচ্ছে।
আমাদের সমস্যা মানে প্রচণ্ড সমস্যা পড়তে হচ্ছে। ছেলেমেয়েদের যে রেগুলার সকালের যে খাওয়াটা সেটা হচ্ছে না, এবার ঠিক মতো মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না।
91 নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী কল্পনা সমাদ্দার জানান, অফিস থেকে খাবার না দিলে আমরা কি করে রান্না করব। হেল্পারও নেই, একাই করতে হয় রান্না, বাচ্চাদের পড়ানোর কাজ সব সামলাতে হচ্ছে। তিনি জানান, অফিস থেকে মেসেজ এসেছে কয়েকদিনের মধ্যে খাবার ঢুকবে।
আপনাদের আইসিডিএস সেন্টার বন্ধ রয়েছে, খাবার দাবার নেই, সমস্যায় পড়তে হচ্ছে প্রসূতি মা এবং ছোট ছোট বাচ্চাদের। কেন বন্ধ রয়েছে কেন?
এখন আমার তো কালকে থেকে বন্ধ, চাল ডাল তেল নুন কিছুই নাই, এখন বন্ধ। এখন অফিস থেকে আমাদের খাবার না দিয়ে গেলে আমরা কি করে রান্না করব?
কেন খাবার দিচ্ছে না কেন?
এখন আমি সেটা কি করে বলবো?
আচ্ছা, তার মানে কি পড়াশোনা টড়াশোনা সবই বন্ধ আছে এখন?
না, পড়াশোনা হচ্ছে, স্কুল চালাতে হচ্ছে, হেল্পার নাই, আমার তো হেল্পার নাই, আমাকে ওই মেন ভূমিকাটা তো রান্নার কাজেই করে দিতে হচ্ছে। হ্যাঁ,
খাবার কবে আসবে কিছু বলতে পারবেন?
অফিস থেকে তো মেসেজ দিয়েছিল যে দু একদিনের মধ্যে ঢুকবে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 7 থেকে 10 দিন ধরে খাবার নেই। দিদিমণি বলছেন উপর থেকে খাবার আসছে না, বাচ্চারা সকালে কিছু খেতে না পেয়ে খুব কষ্টে আছে। যত দ্রুত সম্ভব এই পরিষেবা চালু হোক। পুরো বিষয়টি নিয়ে সোনামুখী ব্লকের বিডিও নীলোৎপল চক্রবর্তীকে প্রশ্ন করা হলে তিনি জানান, সাময়িক কিছু সমস্যা হয়েছিল, বিষয়টি ইতিমধ্যেই দেখা হয়েছে, খুব দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে। আইসিডিএস কেন্দ্রগুলিতে পরপর খাবার বিতরণ বন্ধ হয়ে যাওয়ায় ক্ষোভ বেড়েছে স্থানীয়দের মধ্যে। কবে থেকে পুনরায় শুরু হয় রান্নার কাজ, সেই দিকেই তাকিয়ে।
বলছি আপনাদের এখানে কতদিন ধরে আইসিডিএস সেন্টারটি বন্ধ রয়েছে?
ও প্রায় 10 দিন।
হ্যাঁ, কেন বন্ধ রয়েছে কেন?
খাবার পাওয়া যায় না, আসে না উপর থেকে।
আচ্ছা, মানে আপনারা কি তাহলে এখন খাবার দাবার পাচ্ছেন না?
না, খাবার পাবো কি করে উপর থেকে যদি না আসে, না পাঠায়।
দিদিমণি কি বলছে?
দিদিমণি বলছে উপর থেকে আসলে পর তারপরে যে রান্না হবে, খাবার পাবে।
ও, এখন তাহলে
বাচ্চাদের অসুবিধা, খাবার পাচ্ছে না।
পুষ্টিতে ঘাটতি পড়ছে।
হ্যাঁ।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।